কি অবস্থা ভাই?
এই তো ভালো ভালো ভাই, ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ভাই, হ্যাঁ ভালো। কি অবস্থা ভাই?
এই তো ভাই, ভালো ভালো।
হ্যাঁ, এই তো ভালো ভালো ভালো। কি অবস্থা ভাই?
ভালো ভালো।
এই তো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কি অবস্থা ভাই? কি হয়েছে ভাই?
কি অবস্থা জিজ্ঞেস করছেন না ভাই, এখন শুনি যান কি অবস্থা।
আরে ভাই, এটা শোনার কি আছে? সবাই আমার দেখলে হাই হ্যালো বলে, আমি সবাই দেখলে হাই হ্যালো বলি। সবাই আমারা দেখলে বলে কি অবস্থা, আমি বলি ভালো। আবার আমি সবাই দেখলে বলি কি অবস্থা, সবাই বলে ভালো। এখন আমি আপনাকে জিজ্ঞাসা করছি আপনার কি অবস্থা, আপনি বলবেন ভালো।
কিন্তু ভাই এখন তো আমি ভালো নেই।
হ্যাঁ ভাই, কি বলেন ভাই, এটা তো নিয়ম ভাই। আমরা একদিন আরেকজনের সাথে দেখা হলে বলি কি অবস্থা ভাই। এখন আপনি আমাকে বলেন ভাই কি অবস্থা, তা আমি বিষয়টা আপনাকে ঘুরে বলতেছি ভাই, বলেন বলেন বলেন।
আচ্ছা ভাই কি অবস্থা?
এই তো ভাই ভালো।
ক আল্লাহর কসম।
ভাই আপনি আমাকে ধরে ফেলছেন ভাই। ভাই 3 মাসের যেতে আমার সারি চলে গেছে ভাই। ভাই আমি সবাই বলি ভাই ভালো, কিন্তু ভাই ভালো না, আর ভিতর কলজা টলজা পুরি ভাই শেষ হয়ে গেছে।